হাজার সমস্যার সমাধান হয়ে যাবে। যে কোনো পেরেশানি, যে কোনো টেনশন হতে আপনি মুক্তি পাবেন। যে কোনো অসুবিধা, যে কোনো অস্বস্তিকর পরিস্থিতিকে আপনি দূরীভূত করতে পারবেন সহজেই। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটি দোয়া শিখিয়েছেন। এই দোয়াটি এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, এই দোয়াটির ওপর আমল করলেই সব সমস্যার সমাধান দ্রুত আপনি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ঋণ নিয়ে আপনি চিন্তায় আছেন, এভাবে করে আপনার বাড়িতে খুব অসুস্থ, চিকিৎসার টাকা নেই, পয়সা নেই, কঠিন পেরেশানির মধ্যে আছেন, এভাবে করে কোনো কাজ আটকে আছে, কাজ সম্পন্ন হচ্ছে না, এভাবে করে ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক কোনো সমস্যা, চাষবাস নিয়ে কোনো সমস্যা, প্রিয় দর্শক, যে কোনো সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন এই দোয়াতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, এতটাই উপকারী দোয়া। এই দোয়াতে অ্যাকচুয়ালি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছুই কামনা করলেন না, আপনি কিছুই চাননি নিজের জন্য, সমস্যা দূরীভূত করার জন্য, বিপদ আপদ হতে নাজাতের জন্য আপনি কিছুই চাননি, কিন্তু দোয়াটির মধ্যে এমন শব্দ আছে, এমন জুমলা আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুমলা, এই বাক্য যে কেউ উচ্চারণ করবে, আল্লাহ পাক এতটা খুশি হয়ে যান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মন গলে যায় এবং সাথে সাথে তার ওপর রহমত নাজিল শুরু করে দেন। বান্দা রহমত লাভ করে, ফলে তার জিন্দেগির যত সমস্যা সব সমস্যার সমাধান হয়ে যায়, বিপদ দূর হয়ে যায়, ঋণ থেকে সে নাজাত পায় এবং পরিবারে সংসারে এক আনন্দ এবং খুশির পরিবেশ, খুশির বাতাবরণ তৈরি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় তিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ঘরে গিয়েছিলেন। হাদিসটি বর্ণনা করছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি নিজেই। তিনি বলছেন যে একদিন আমরা সকলেই, আমাদের পরিবারে যতজন আমরা ছিলাম সকলেই আমরা এক ঘরে বসে আছি। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের ঘরে আসলেন। আমি আশ্চর্যান্বিত হলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে তো আসলেন, কিন্তু ঘরের দরজায় তিনি দাঁড়ালেন, ঘরে তিনি প্রবেশ করলেন না।
ঘরের দরজায় দাঁড়িয়ে কোনো কথাবার্তা না বলে তিনি ডাইরেক্ট আমাদেরকে এইভাবে সম্বোধন করে বললেন, হে আব্দুল মুত্তালিবের বংশধরেরা, তোমরা ভালো করে জেনে রাখো, তোমরা ভালো করে শিখে নাও, তোমরা যদি কোনো মুসিবত, কোনো সংকটময় পরিস্থিতির সম্মুখীন হও, তোমরা যখন কোনো মুসিবতের সম্মুখীন হবে তখন তোমরা এই দোয়াটি পড়তে ভুলবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দরজায় দাঁড়িয়েই এই সমস্ত কথা বলে আমাদেরকে একটি মূল্যবান দোয়া শেখালেন। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চিন্তা করুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ঘরে প্রবেশ করে তিনি বসে তিনি ভালোভাবে তাদেরকে দোয়াটি শেখাতে পারতেন, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে প্রবেশ না করেই দরজায় দাঁড়িয়েই তিনি দোয়াটি শেখালেন। আর দোয়াটি শেখানোর পূর্বে ঠিক এইভাবে বললেন, হে আব্দুল মুত্তালিবের বংশধরেরা, হে আব্দুল মুত্তালিবের আল আওলাদরা, যখন তোমরা বিপদের সম্মুখীন হবে তখন তোমরা এই দোয়াটি পাঠ করবে। অর্থাৎ নবীজি বোঝাতে চাইলেন এই দোয়াটি পাঠ করলে তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, বিপদ যত কঠিনই হোক বিপদ দূর হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজায় দাঁড়িয়ে কেন বললেন? প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তিনি সাহাবাদেরকে যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ দোয়া আমল শেখাতেন, তো তখন তিনি বিভিন্ন ভঙ্গিমায় তিনি শেখাতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো তিনি এমন ভাবে বলতেন, হে আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে এমন একটি আমল বলে দেব না? ঠিক এইভাবে সম্বোধন করতেন যাতে করে সাহাবাদের অন্তরে দোয়াটি এবং আমলটির গুরুত্ব পয়দা হয়। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দোয়া আমল কোনো সাহাবীর কানে কানে বলতেন, যাতে করে সাহাবীর এই বিষয়টার গুরুত্ব, এই দোয়া এবং আমলের গুরুত্ব বাড়ে। কখনো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আমার সাহাবারা, সর্বশ্রেষ্ঠ আমল কি আমি কি তোমাদের বলবো না? আবার কখনো বলতেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি। আবার তিনি কখনো কখনো এই রকম বলতেন, ওয়াল্লাহি, সেই আল্লাহর কসম করে বলছি যার হাতে মুহাম্মাদের জান। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয়, আমল, দোয়া সাহাবাদেরকে শেখাতেন, তো তখন তিনি বিভিন্ন ভঙ্গিমায় তিনি শেখাতেন যাতে করে সাহাবাদের অন্তরে এর গুরুত্ব পয়দা হয়। অনুরূপভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মূল্যবান দোয়াটির গুরুত্ব মহত্ব বোঝানোর জন্য তিনি ঘরে প্রবেশ না করেই দরজায় দাঁড়িয়ে কোনো রকম কথা না বলেই তিনি ডাইরেক্ট এই দোয়াটি শেখালেন, যাতে করে তাদের অন্তরে এই দোয়াটির উপকারিতা, এই দোয়াটির মহত্ব গুরুত্ব তাদের অন্তরে পয়দা হয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা উপকারী আমাদের জন্য। প্রিয় দর্শক, এমনইতেই দোয়া সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। হাতিয়ার দিয়ে মানুষ যেমন আত্মরক্ষা করে, হাতিয়ার দিয়ে শত্রুর আক্রমণ থেকে নিজেকে হেফাজত করে, শুধু নিজেকে নয়, নিজের পরিবারকে হেফাজত করে, নিজের সমাজকে হেফাজত করে, নিজের দেশকে হেফাজত করে। অনুরূপভাবে দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। এই দোয়ার মাধ্যমে এই দুনিয়ার যাবতীয় অনিষ্টতা, বিপদ আপদ, মুসিবত, পেরেশানি হতে বান্দা নিজেকে হেফাজত করতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আমাদেরকে বুঝিয়ে দিলেন, হে আমার বান্দা ও বান্দিরা, তোমরা যখন দোয়া করো আমি তোমাদের সাথেই থাকি, অর্থাৎ তোমাদের দোয়াকে আমি কবুল করে নেই, আমার রহমত তোমাদের দিকে ধাবিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদত। আদ-দুআ ইমাদুদ্দিন, দোয়া হচ্ছে দ্বীনের স্তম্ভ। আদ-দুআ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, দোয়া হচ্ছে আসমান এবং জমিন সমূহের নূর স্বরূপ। দোয়া হচ্ছে ইবাদতের মগজ। সুতরাং তোমরা দোয়া হতে কখনোই মুখ ফিরিয়ে নেবে না। বিপদে মুসিবতে তোমরা একেবারে নৈরাশ হয়ে যেও না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান দোয়াটি কি এবং কিভাবে আমরা দোয়াটি পাঠ করব। প্রিয় দর্শক, এই দোয়াটি যখন আমরা পাঠ করব অবশ্যই আমরা অজু করে নেব। অজু অবস্থায় আমরা পাঠ করব। আর দোয়াটি আমরা রাতে পড়ব, ঘরে বসে বিছানায় বসে আমরা দোয়াটি পাঠ করব। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত পাঠ করে নেবেন। এরপর আপনি যে জায়গায় দোয়াটি পাঠ করবেন, আমলটি করবেন, সেই জায়গায় বসে সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে নিজের গুনাহের জন্য ইস্তেগফার করবেন। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ চাইবেন ইস্তেগফার পাঠ করার মাধ্যমে, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারকে অত্যন্ত ভালোবাসেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে দুনিয়ার বুকে যে মুসিবত, যে বিপদ, যে পেরেশানি এবং যে দুঃখ যন্ত্রণা আসে, এটা তোমাদের দুই হাতে কামাই করার ফল। অর্থাৎ তোমরা যে গুনাহ করেছো, তোমরা যে নাফরমানি করেছো, সেই গুনাহ, সেই নাফরমানি এই বিপদ এবং বিপর্যয়ের আকার নিয়ে তোমাদের জিন্দেগিতে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে এ কথাই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীর বুকে যে বিপর্যয়, যে মুসিবত, যে পেরেশানি, যে টেনশন এবং যে অশান্তি হয়, এ সবটাই হচ্ছে তোমাদের গুনাহের ফল। দুই হাত দিয়ে যে গুনাহ করেছো, যে পাপ করেছো, সেই গুনাহ, সেই পাপের ফল স্বরূপ হচ্ছে এটা। এবং জলে যে বিপর্যয় আসে সেটারও তোমাদের দুই হাতের কামাই করার ফল। এই জন্য আমাদের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত, লজ্জিত হয়ে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দা গুনাহ হতে ফিরে আসে এবং আল্লাহ পাকের দিকে রুজু হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ খুশি হয়ে যায়। যখন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, তখন আসমানের সমস্ত ফেরেশতারা খুশি হয়ে যায়, তারা আনন্দ করতে থাকে। এইভাবে করে এই জমিনের বুকে যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টি, সমস্ত মখলুক আনন্দিত হয়, খুশি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে তিনবার ইস্তেগফার পড়তে হবে নিজের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত, লজ্জিত হয়ে। প্রিয় দর্শক, যে ইস্তেগফারটি আপনি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা আপনি এই জন্য পড়বেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা, আমার কোন উম্মত উম্মতি যদি এই ইস্তেগফারটি পাঠ করে সালাসান, মাত্র তিনবার, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমুদ্রের ফেনাতুল্য গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। অর্থাৎ বিশ্বনবী বোঝাতে চাইলেন, তার গুনাহ যদি আসমান ছুঁয়ে যায় তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। এর মতলব দাঁড়ালো সে নিষ্পাপ হবে, মাসুম হবে, কেবলমাত্র এই মূল্যবান ইস্তেগফারটি তিনবার পাঠ করার মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তিনবার পাঠ হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফ করলেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে রহমত নাজিল শুরু করে দিয়েছেন। এবার আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মুহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করবেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ওপরে যারা দরুদ পাঠ করে আল্লাহ পাক তার ওপর 10টি রহমত নাজিল করেন। জান্নাতে যাওয়ার জন্য একটি রহমতই যথেষ্ট, জাহান্নামতে মুক্তির জন্য একটি রহমতই যথেষ্ট।
কবরে আযাব গজব হতে নাজাতের জন্য আল্লাহ পাকের একটি রহমতই যথেষ্ট, কিন্তু আল্লাহ পাক তিনি একটি দেবেন না, 10টি রহমত দেবেন এবং বাকি যে 9টি রহমত থাকবে, জান্নাত পাওয়ার পরও 9টি রহমত থাকবে। এই 9টি রহমতের মাধ্যমে আল্লাহ পাক আপনার জান্নাতে মর্যাদা বৃদ্ধি করে দেবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ বিশেষ সময়ে এই দুনিয়াতেও আপনাকে এই রহমতের ওসিলাতে আপনাকে হেফাজত করবেন, নিরাপদে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দরুদ শরীফ আমাদেরকে একবার পাঠ করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমলে যে দোয়াতে দরুদ শরীফ জুড়ে যায় সেই দোয়া 100% কবুল, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যে আমলে যে দোয়াতে দরুদ শরীফ নাই, একেবারে দরুদ মুক্ত দোয়া, দরুদ মুক্ত আমল, সেই আমল সেই দোয়া আসমানে ঝুলে থাকে, আসমানের ওপরে আর যেতে পারে না, ক্ষমতা হারায়, শক্তি থাকে না। প্রিয় দর্শক, এই জন্য যেহেতু আমরা দোয়া পাঠ করতে চলেছি, এই জন্য আমরা অবশ্যই একবার দরুদ শরীফ পাঠ করে নেব। আপনি যে দরুদটি পাঠ করবেন সেটি হচ্ছে দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্যার মহাব্বতের সঙ্গে আপনি দরুদ শরীফটি পাঠ করে নেবেন। এরপর আপনি মূল দোয়াটি আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি পাঠ করবেন 100 বার। ছোট্ট দোয়া, সহজ দোয়া, সকলেই পড়তে পারবেন। কিন্তু এই দোয়া এমনই দোয়া, এমনই আলফাজ, এমনই শব্দমালা আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মন গলে যায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত সেই বান্দাকে নাজাত দিয়ে দেন এবং সব পেরেশানি, বিপদ, মুসিবত, ঋণ হতে তাকে মুক্তি দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহ আল্লাহ রাব্বি লা উশরিকু বিহি শাইআ। এই দোয়াটি এমন ওই দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই কোনো বান্দা আল্লাহ পাকের দরবারে পেশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে কবুল করে নেন এবং তার উপর অফুরন্ত রহমত নাজিল করতে থাকেন। বৃষ্টির ফোঁটা যেমন দুনিয়ার বুকে নাজিল হয়, তার চাইতেও বেশি আল্লাহ পাক রহমত নাজিল শুরু করে দেন। ফলে তার সব সমস্যার সমাধান হয়ে যায়, সে মুক্তি পেয়ে যায়, নাজাত পেয়ে যায়, সুখী হয় এবং সে হার জায়গাতে তার কারোবারে, তার রোজগারে উন্নতি শুরু হয়ে যায় এবং সে সুখে শান্তিতে থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে তাকে হেফাজতের মধ্যে তাকে হেফাজত করে দেন, তাকে নিরাপদ রেখে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই হচ্ছে সেই মূল্যবান দোয়া। আমরা সকলেই চেষ্টা করব মূল্যবান দোয়াটি মুখস্থ করার। মুখস্থ না হলে কমসে কম উচ্চারণটি দেখে আমরা পাঠ করে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দোয়াটি পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হার সমস্যা হতে মুক্তি দান করেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মঙ্গল কল্যাণ আমাদেরকে দান করেন, অমঙ্গল অকল্যাণ হতে এবং অনিষ্টতা হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন এবং মনের নেক আশা আকাঙ্ক্ষা, মনের বড় বড় মনোবাঞ্ছাকে আল্লাহ পাক যেন তিনি পূরণ করে দেন এবং পরকালেও আল্লাহ পাক যেন আমাদেরকে কামিয়াব করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।